হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো কালেকশন বাচ্চাদের শার্ট, শুধু এক্সট্রা শার্ট, 1 বছর বাচ্চা বয়স থেকে 13 14 বছর পর্যন্ত এক্সট্রা শার্ট।
মানে 1 বছর থেকে শুরু করে 12, 13 বা 14 বছর বাবুদের জন্য শার্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, আমরা প্রোডাক্টগুলো আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। শার্টের কাপড়গুলো বা ফেব্রিক্সগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। আপনার ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখেন, আর 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। সেলাই ফিনিশিংটা পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক মানসম্মত। আর প্রত্যেকটাই কিন্তু আপনারা সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। 1 থেকে শুরু করে একেবারে 13-14 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন। কালারে যাবো। আর এসবের প্রত্যেকটাই কিন্তু আপনার প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো এটাও কিন্তু আপনার 100% কটন ফেব্রিক্সের শার্ট কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। 100% কটন ফেব্রিক্স, সেলাই ফিনিশিং। আমরা ব্যাকপার্টটা দেখে নিব। ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটাও কিন্তু আপনারা সেম পাচ্ছেন। আর নেক্সট কালারে যাব, এটাও আপনার সেম জিনিস, শুধুমাত্র কালার বা চেক আলাদা। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটাও কিন্তু আপনারা সেম পাচ্ছেন। আর অবশ্যই প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন, আর নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা এক কালার, কাছ থেকে দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখেন, কাপড় কোয়ালিটিগুলো দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন, অনেক সুন্দর। দেখানোর চেষ্টা করছি আমরা। ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। নেক্সট কালারে যাব। ব্যাকপার্টটা একবারে প্রিন্ট পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Back পার্টটা একবারে সেম ফেব্রিক্সে পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা।
সেম জিনিস, শুধুমাত্র প্রিন্ট আলাদা। ফেব্রিক্সটাও কিন্তু একবারে সেম পাচ্ছেন, অনেক মজবুত সেলাই ফিনিশিং পাচ্ছেন, বাটম কোয়ালিটি পাচ্ছেন একবারে মজবুত। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম ফেব্রিক্স পাচ্ছেন। আর নেক্সট কালারে যাব আমরা, এটা আরও আকর্ষণীয় একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কাপড়টা কিন্তু অনেক আলাদা আগেরগুলোর থেকে কাপড়গুলো কিন্তু অনেক আলাদা। ফেব্রিক্স কোয়ালিটিগুলো অনেক সুন্দর আর সেলাই ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু আপনারা সেম পাচ্ছেন। প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same জিনিস, শুধুমাত্র প্রিন্ট আলাদা, ফেব্রিক্সগুলোও কিন্তু একবারে সেম পাচ্ছেন, কোম্পানিটাও সেম পাচ্ছেন, ব্যাকপার্টটা একেবারে সেম পাচ্ছেন।
হ্যাঁ বন্ধু, আপনারা ছেলে এবং মেয়ে সবার জিনিসের জন্য চলে আসুন আমাদের এই ঠিকানায়, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.